সবাইকে স্বাগতম আরেকটি আপডেট ভিডিওতে। এই ভিডিওতে আমরা দেখব ব্রাউজারে কিভাবে অটোফিল যুক্ত করতে হয়। এই মুহূর্তে উপবৃত্তির কাজ চলছে, তো প্রত্যেকটা শিক্ষার্থীর জন্য কিন্তু 4 পৃষ্ঠা করে ফর্ম পূরণ করতে হয়। সেখানে প্রায় শতাধিক তথ্য ফিল আপ করতে হয় বিভিন্ন ফিল্ডে। তো একটা প্রতিষ্ঠানে যদি বিপুল সংখ্যক শিক্ষার্থী থাকে বা শত শত শিক্ষার্থী থাকে, তো তাদের তথ্যগুলো কিন্তু আপনি চাইলে খুব সহজেই একাই এন্ট্রি করতে পারবেন। তো এটার একটা প্রসেস আছে, প্রসেসটা আমি ভিডিওর মাধ্যমে দেখাবো। তো এই প্রসেসটা কিভাবে করতে হবে পুরো বিষয়টা আজকে আমি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো। এজন্য রিকোয়েস্ট থাকবে ভিডিওটা না টেনে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। আমার বিশ্বাস যে আপনি নিজেই আপনার ব্রাউজারে অটোফিলটা যুক্ত করতে পারবেন এবং খুব সিম্পলি কাজ করতে পারবেন। তো অটোফিলটা হচ্ছে যে এমন একটি এক্সটেনশন যেটা ব্যবহার করে অটোমেটিক্যালি কিছু তথ্য পূরণ হয়ে যাবে। আমি মজিলা ফায়ারফক্স ব্যবহার করে এটি দেখাচ্ছি। তো মজিলা ফায়ারফক্স ব্রাউজারের একদম কোনায় থ্রি লাইনের ঠিক বাম পাশে এই যে এক্সটেনশনের একটা আইকন আছে, এখানে ক্লিক করলে আমরা দুটো অপশন দেখতে পাচ্ছি। তো তার মধ্যে নিচের যে অপশনটা এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অটোফিলের একটা সিম্বল, লেখা রয়েছে অটোফিল এবং রান এক্সটেনশন। একটা জিনিস লক্ষ্য করুন, এই অটোফিলের সিম্বলের উপরে লেখা রয়েছে 45। এই 45 দ্বারা কি বোঝাচ্ছে? আসলে আমি অলরেডি যেহেতু এই ব্রাউজারে অটোফিল এই এক্সটেনশনটা অ্যাড করেছি এবং এখানে 45টা তথ্য আমি অটোফিল দিয়েছি, অর্থাৎ আমি যেহেতু উপবৃত্তির কাজ করছি তো 4 পৃষ্ঠার তথ্য আমি পূরণ করব না, সবগুলো তথ্য পূরণ করব না। এখানে প্রায় 45টা তথ্য যখন আমি ক্লিক করব এক ক্লিকে সেটা অটোমেটিক্যালি চলে আসবে, ঠিক আছে? তো এখানে এই সংখ্যা, অর্থাৎ এই সংখ্যা দ্বারা আপনারা বুঝবেন যে এখানে কতটা ফিল্ড অটোফিল করা আছে। ওকে, তো এইটা আসলে কিভাবে এই ব্রাউজারের সাথে অ্যাড করতে হয় সে বিষয়টা দেখাবো। তো আপনারা ঠিক এক্সটেনশনের ঠিক ডান পাশে থ্রি লাইন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে অনেক অপশন পাবেন। তার মধ্যে থেকে দেখেন অ্যাড অনস অ্যান্ড থিম বলে একটা অপশন আছে। আপনারা কিবোর্ড থেকে কন্ট্রোল শিফট চাপলে চলে আসবে, অথবা এখানে অ্যাড অনস অ্যান্ড থিমস এই অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে দেখতে পাচ্ছেন এখানে আমি আমার এই মজিলা ফায়ারফক্স ব্রাউজারে যে এক্সটেনশনগুলো অলরেডি অ্যাড করেছি সেগুলোর এখানে লিস্ট দেখাচ্ছে। তো আমি এখানে দুটো এক্সটেনশন রেখেছি, একটা হচ্ছে ভিডিও ডাউনলোড করার একটা extension save from net helper, আর একটা হচ্ছে অটোফিল। দেখেন এটা অ্যাক্টিভ আছে, আমি যদি এটা ক্লিক করি এটা অফ হয়ে যাবে। আমি চাইলে থ্রি ডটে ক্লিক করে এটা রিমুভ করতে পারবো। যাই হোক, অ্যাড করা থাকলে এরকম প্রসেস দেখবেন। এখন এই এক্সটেনশনটা আপনারা কিভাবে আসলে অ্যাড করবেন সেটাই হচ্ছে ব্যাপার। তো এক্সটেনশন অ্যাড করা আসলে খুবই সহজ। এই দেখেন ফাইন্ড মোর অ্যাডঅনস বলে একটা অপশন আছে এবং এখানে সার্চ বক্স রয়েছে। এখানে আমরা লিখে দেব অটোফিল। অটোফিল লিখে আমরা সার্চ করে দেব। সার্চ করে দিলে ফায়ারফক্স ব্রাউজারের অ্যাডঅনস যে অটোফিল সেটা চলে আসবে। এখানে সার্চ রেজাল্টে চলে আসছে এবং এই অটোফিল সফটওয়্যারটি বা এক্সটেনশনটি এখানে 19,176 জন ব্যবহার করছে। তো আমরা এই অটোফিল অপশনে যদি ক্লিক করে দিই, দেখেন কি আসে। এখানে রিমুভ বলে একটা অপশন রয়েছে। এখানে রিমুভ থাকার কারণ হচ্ছে আমি যেহেতু এক্সটেনশন আগে আগে করেছি এই জন্য এখানে রিমুভ দেখাচ্ছে, বাট আপনি যখন এক্সটেনশনটা অ্যাড করবেন এখানে রিমুভ থাকবে না, তখন অ্যাড টু ফায়ারফক্স বলে একটা অপশন থাকবে। যাই হোক, পুরো বিষয়টা দেখাবো, আমি আগে এটা একটু রিমুভ করে নিই। তো রিমুভ করব, তার আগে একটু দেখাই যে দেখেন অটোফিলটা কিভাবে আসলে শো করে। হ্যাঁ, তো আমি উপবৃত্তির ওয়েবসাইটে চলে এসেছি। তো আমি একটা নতুন শিক্ষার্থীর তথ্য এন্ট্রি করব, আমি সেখানে চলে যাব। সেখানে গিয়ে আসলে দেখাবো, দেখেন কতগুলো ফিল্ড অটোমেটিক্যালি ফিল আপ। দেখেন আমি যদি নতুন শিক্ষার্থী এন্ট্রিতে ক্লিক করি, ভালো করে লক্ষ্য করেন, আমি কিন্তু কোনো কিছু পূরণ করিনি, কিন্তু অটোফিল করা আছে 45টি ইনফরমেশন। তো সেগুলো অটোফিল আপ হবে। আমি এখানে একটা ক্লিক করে দিব এবং যে পেজে অটোফিল মারা আছে দেখেন সেটা কিন্তু একদম এই দেখেন চলে গেছে। একটু লক্ষ্য করলেন কি, এখানে নিচের দিকে চলে এসেছে এবং আপনাদের কম্পিউটারে এটা একটা জোরে সাউন্ড হবে। হ্যাঁ, মানে বিদ্যুৎ যেমন চমকায়, আপনারা যদি এক্সটেনশনের যে আইকনটা দেখছেন এটা একটা বিদ্যুৎ বা ব্যাটারির একটা আইকন দেওয়া আছে। তো বিদ্যুৎ চমকালে যেরকম একটা শব্দ হয় ঠিক ওই রকম একটা ব্লিঙ্ক করবে এবং একটা সাউন্ড হবে, ঠিক আছে। এবার এখানে দেখতে পাচ্ছেন যে 45টা তথ্য আমি অ্যাড করেছি, এই জন্য এটা আছে। তো আমি নিচের দিকে এসে যদি দেখাই, তো যে তথ্যগুলো এক একজন শিক্ষার্থীর আলাদা, আমি সে ঘরগুলো পূরণ করিনি। যেমন আমি এই মুহূর্তে ছাত্রদের তথ্য পূরণ করছি, দেখেন এখানে পুরুষ অপশনটা আমি সিলেক্ট করে রেখেছি। এছাড়া অধিকাংশ শিক্ষার্থী আমার যেহেতু বিদ্যালয়ের পাশে বা আশেপাশে, সেজন্য আমি বিভাগ, তারপরে জেলা, উপজেলা এগুলো সিলেক্ট করে রেখেছি। ইউনিয়ন, ওয়ার্ডটা রাখিনি, কারণ এক একজনের গ্রাম বা ঠিকানা একটু ভিন্ন হবে, এই দুটো অপশন ফাঁকা রেখেছি, ভালো করে লক্ষ্য করেন।
তারপরে পূর্ববর্তী শিক্ষাগত তথ্য, এখানে বিভাগ, জেলা, উপজেলা, বোর্ড, জেনারেল এগুলো আমি সিলেক্ট করেছি এবং শ্রেণী, উত্তীর্ণ হওয়ার বছর এগুলো আমি জাস্ট এখানে ডিফল্ট ভাবে সেট করে দিয়েছি। শ্রেণী ষষ্ঠ এবং যেহেতু বালকদের কাজ করছি এ দিয়েছি, রোলটা ফাঁকা রেখেছি কারণ এটা এক একজনের তথ্য আলাদা, তো যে তথ্যগুলো একই সেগুলো আমি পূরণ করে রেখেছি। আমি এখানে কিছু দেইনি কারণ এখানে অভিভাবক পিতা হতে পারে, মাতা হতে পারে বা অন্য কেউ হতে পারে, এই জন্য যেহেতু প্রত্যেকের এটা আলাদা হবে সুতরাং এটা আমি ফাঁকা রেখেছি। আর নিচে স্থায়ী ঠিকানা কিছু যে বিভাগ, জেলা, উপজেলা এগুলো আমি এখানে দিয়ে দিয়েছি, হ্যাঁ, এবং কিছু তথ্য ফাঁকা রেখেছি যেগুলো একটু ভিন্ন হতে পারে। এছাড়া এই যে সিলেকশন ক্রাইটেরিয়া যে জিনিসটা আমাদের বারবার বিরক্ত লাগে সেটা আমি এখান থেকে সিলেক্ট করে দিয়েছি ক্লিক করে করে। তো যে তথ্যগুলো প্রায় সবার একই হবে এমন দেখেন, আপনারা যদি একটা কাউন্ট করেন ঠিক 45টাই কিন্তু হয়ে যাবে। এবং সবচেয়ে মজার ব্যাপার হলো এখানে আমি পেমেন্টের ধরন, মোবাইল সেবা প্রদানকারী প্রতিষ্ঠান, রাউটিং নাম্বার এটা অটোমেটিক ভাবে এখানে সিলেক্ট করে রেখেছি। অর্থাৎ আপনি যদি এগুলো কাউন্ট করেন মোট 45টা কিন্তু তথ্য আমি এখানে অ্যাড করে রেখেছি। তো এইবার আমি অটোফিলটা নতুন করে এখানে কেমনে যুক্ত করব সে বিষয়টা আপনাদেরকে আমি দেখাবো। তো যেহেতু আমি অলরেডি আগে থেকে যুক্ত করেছি সুতরাং এটা আগে আমাকে সরাতে হবে, হ্যাঁ। তো আমি এখান থেকে যে কাজটি করব, অটোফিলে আমি ক্লিক করে দিব, সরি আমি সেটিংস অপশনে চলে যাব। তো আমি চাইলে এই এক্সটেনশনগুলো ম্যানেজ করতে পারি, অর্থাৎ এটা আমি আপাতত অফ রাখতে পারি। ডিসেবল লেখা আসছে, দেখেন আমি যদি এখানে ক্লিক করি এটা এনাবল থাকবে এবং এখানে সেটি শো করবে। তো আমি এটা ডিসেবল করে দিলাম। তবে নতুন করে আমি আসলে অ্যাড করব, এজন্য আমি থ্রি লাইনে চলে যাব, এখানে এসে আমি অ্যাড অনস থিমে চলে যাব। তো এটা হচ্ছে অটোফিল। আমি যদি এখান থেকে একটু রিমুভ করে দিই কোনো সমস্যা নেই, আমি রিমুভ করে দিলাম। এখন এইবার আমি নতুন করে এটা অ্যাড করব কিভাবে সে বিষয়টা আমি দেখাই। তো আমাকে চলে আসতে হবে ঠিক থ্রি লাইনে, এখানে এসে অ্যাড অন থিমে ক্লিক করলে এরকম ইন্টারফেস আসবে। এখানে ইন্টারফেস আসলে এটা দেখতে পাচ্ছেন যে অটোফিল বলে একটা অপশন আছে। তো আমরা যদি এটাও কেটে দিই, হয়তো অনেকেই বলবেন যে স্যার একদম শুরু থেকে দেখান। তাহলে থ্রি লাইনে ক্লিক করলাম, অ্যাড অনস থিমে ক্লিক করলাম, এখানে এসে আমি সার্চ করবো কি অটোফিল, AUTOFILL। আমি এখানে সার্চে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে দেখেন অটোফিলটা প্রথমে চলে এসেছে, আমি এখানে জাস্ট ক্লিক করে দেব।
ক্লিক করে দিলে দেখেন আগে এসেছিল এখানে রিমুভ, অর্থাৎ যেহেতু আগে থেকে ছিল এই জন্য রিমুভ। তো আমি রিমুভ করে দিয়েছি। এখন আপনি এটি ফায়ারফক্সে যুক্ত করুন, অ্যাড টু ফায়ারফক্স, এখানে আমি ক্লিক করে দেব। এটা এই ব্রাউজারের সাথে এই অ্যাডঅনসটা অ্যাড হচ্ছে, ঠিক আছে। তো এখানে একটা নোটিফিকেশন দেখছেন যে অটোফিল এক্সটেনশন পারমিশন চাচ্ছে, তো আমি পারমিশন দিয়ে দিচ্ছি ওয়েবসাইটে। তো অ্যাডে ক্লিক করে দিব। তো এখানে বলছে যে আপনি কি প্রাইভেট উইন্ডোতে এটা চালাবেন? আমি এই বক্সে কিছু করব না, আমি জাস্ট ওকেতে ক্লিক করে দেব। এখন এটি অ্যাড হয়ে গেছে। বুঝলেন কিভাবে? এই যে রিমুভ অপশন আছে, যদি রিমুভ লেখা থাকে বুঝবেন অটোফিল অ্যাড হয়েছে, আর রিমুভ না থাকলে তাহলে সেটা বুঝবেন যে অ্যাড হয়নি, তখন অ্যাড টু ফায়ারফক্স করতে হবে। তো এবার আমি এক্সটেনশন আইকনে ক্লিক করে দেব। এই যে অটোফিল বলে একটা অপশন কিন্তু রয়ে গেছে। তো আমি এই এক্সটেনশনটা রান করব আমাকে নির্দিষ্ট একটা পেজে। সো আমি এটা আগে এখান থেকে কেটে দেব। এবার আমি থ্রি লাইনে ক্লিক করে একটু চেক করে নিব যে অটোফিলটা আমার অ্যাকচুয়ালি এখানে অ্যাক্টিভ হয়েছে কিনা। এই যে অটোফিল এটা অ্যাক্টিভ আছে, যেহেতু এটা এদিকে আছে। তো এইবার আমি কোথায় অটোফিল সেট করব সেটা আমি আপনাকে দেখিয়ে দেব। তো দেখেন এই পেজগুলোতে কিছু তথ্য আছে, আমি এগুলো মুছে দেব, নতুন করে পেজ দেব। ওকে, তো আমি নতুন শিক্ষার্থী এন্ট্রি এখানে ক্লিক করে দিলাম। দেখেন এখানে এখন কোনো তথ্য নেই, সবগুলো কিন্তু ফাঁকা দেখতে পাচ্ছেন। তার শিক্ষাগত তথ্য, তারপরে হচ্ছে তার সিলেকশন ক্রাইটেরিয়া, এগুলোতে কিছুই সিলেকশন নেই। বাট আমি এই পেজেই মূলত অটোফিলটা আমি সিলেক্ট করব এই পৃষ্ঠাতেই। তো কিভাবে করব আমি দেখাচ্ছি। তো আমি আগেই বলেছি যে তথ্যগুলো আসলে একই, সেগুলো আমি অটোফিল মারবো, আর যেগুলো আলাদা একজন থেকে আর একজনের সেগুলো আমি ফাঁকা রাখবো। এটা আপনি চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নাই যে একদম আজীবনের জন্য যে সেট থাকবে তা না। আপনি ইচ্ছা মতো কোন পেজে অটোফিল করবেন সেটা আপনি ডিরেকশন দিয়ে দেবেন। তো দেখেন এখানে শিক্ষার্থীর জেন্ডারটা আমি আপাতত পুরুষ রেখে দেব। তো এটা করার আগে আমাদের যে কাজটি করতে হবে, এক্সটেনশন আগে ক্লিক করে দিতে হবে, তারপরে অটোফিলটা আমি রান করব। তো এখানে ক্লিক করে দেব, এরকম অপশন আসবে এক্সিকিউট প্রোফাইল, জেনারেট রুলস, এখানে আমি ক্লিক করে দেব। ক্লিক করে দিলে এইভাবে অপশন আমরা রাখব, সবগুলো আগে দিয়ে নেব, তারপর জেনারেট অটোফিল রুলস আমি ক্লিক করে দেবো। আপাতত ক্লিক করব না। তো আমি এখান থেকে পুরুষটা সিলেক্ট করে দিচ্ছি, যেহেতু আমি ছেলেদের কাজ করবো। আবার যখন মেয়েদের কাজ করবো তখন অটোফিলে এখানে জেন্ডার আমি মহিলা আমি দিয়ে দেবো।
তো একটা দিয়ে দিলাম, একটু কাউন্ট করবেন আপনারা। তো স্থায়ী ঠিকানা, এখানে আমি কিছু তথ্য একই রাখবো, যেহেতু আমি বলেছি দূরের কোনো শিক্ষার্থী প্রতিষ্ঠানে নেই, প্রায় একই জেলার এবং একই উপজেলার শিক্ষার্থী এখানে রয়েছে। সুতরাং আমি বিভাগ, জেলা, তারপর এখানে উপজেলা, এগুলো একই সিলেক্ট করে দেব। তারপর বলতে গেলে অধিকাংশ একই ইউনিয়নের। তো একটা জিনিস লক্ষ্য করেন, আপনাকে এই তথ্যগুলো আবশ্যিকভাবে দিতে হবে, স্টার। আপনি এগুলো না দিলেও কিন্তু ডাটা এন্ট্রি করতে পারবেন, সমস্যা নেই। তো তারপরেও আমি একটু আসলে দিয়ে নিচ্ছি। এখানে আমি ওয়ার্ড নম্বরও দিয়ে দেব, এছাড়া আমি পোস্ট কোডও দিয়ে দিতে পারি। ঠিকানা এক একজন আলাদা হতে পারে, সরি আমি ওয়ার্ডটাও রেখে দিই। তো একই উপজেলার জন্য আমি পোস্ট কোডটা দিয়ে দিলাম, একই ইউনিয়নের অধিকাংশই এটা দিতে পারেন, আপনি ইচ্ছা করলে এটা চেঞ্জও করে দিতে পারেন। তো ঠিকানাটা আমি ফাঁকা রেখে দিচ্ছি। এবার আমি নিচে আসব, বিভাগ, এখানে এসে আমি বিভাগটা সিলেক্ট করে দেব। তারপর এখান থেকে এসে আমি জেলাটা সিলেক্ট করে দেব, তারপর উপজেলা সিলেক্ট করে দেব, সরি জেলাটা আমি সিরাজগঞ্জ দিয়ে দিচ্ছি। এখান থেকে আমি উপজেলা সিলেক্ট করে দেব। তারপর আমি বোর্ড যেহেতু প্রাইমারি থেকে এসেছে সো ডিপি সিলেক্ট করব, আর প্রাইমারি যেহেতু জেনারেল সুতরাং জেনারেল সিলেক্ট করব। মাদ্রাসা হলে সিলেক্ট করে দেবেন। পূর্ববর্তী শ্রেণী পঞ্চম, দেখেন এগুলো কিন্তু অধিকাংশেরই এক। তো এখানে উত্তীর্ণ হওয়ার বছর 23 23 এরকমই থাকবে। তো তারপর আমি আরেকটু নিচের দিকে আসব, এখানে এসে আমি শ্রেণী, বর্তমান শ্রেণী ষষ্ঠ সিলেক্ট করে দেব। আর শাখা যেহেতু ছেলেদের কাজ করছে, শাখা এ সিলেক্ট থাকবে সবগুলোতে। রোলটা এক একজনের আলাদা, সুতরাং এটা ফাঁকা রেখে দেব। তারপর সম্পর্ক এটুকু আমি মূলত আলাদা রাখবো, এখানে চেঞ্জ নেই। তো পেশা আমি ইচ্ছা করলে এখানে কৃষক দিয়ে দিতে পারি, কোনো সমস্যা নেই। আর যদি অভিভাবক মাতা হয় সেক্ষেত্রে আমি যে কাজটি করতে পারি সেটি হচ্ছে গৃহিণী আমি দিয়ে দিতে পারি। আচ্ছা, এই পর্যায়ে আমি মোবাইলটা যেহেতু এক একজনের আলাদা, সো আমি এটা ফাঁকা রাখবো। আমি নিচের দিকে আসবো, এখানে এসে আমি ওয়ার্ড এবং ঠিকানা এটা ফাঁকাই রেখে দেবো, সমস্যা নেই। এবার আমি সিলেকশন ক্রাইটেরিয়া গুলো দিয়ে দেবো। জাস্ট এখানে পড়ালেখার খরচকে বহন করে, আপনারা আমি সবগুলো বলছি না, তো আমি জাস্ট সিলেক্ট করে দিলাম। হ্যাঁ, তো আমি জাস্ট সিলেক্ট করে দেব। আপনি আসলে দুশ্চিন্তা করবেন না যে আপনি যে অপশনটা দিলেন সেটা পরে পরিবর্তন করতে পারবেন। আপনি ওই পেজে যখন আসবেন অটোফিলে এগুলো আসবে। আপনি যদি মনে করেন যে না এগুলো চেঞ্জ করে দিবেন, তখন আপনি ক্লিক করে এগুলো পরিবর্তন, আপনার যেটা প্রয়োজন সেটা পরিবর্তন করতে পারবেন। সো আমি এখানে এগুলো সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করে দেওয়ার পর আমি এখান থেকে অপশনগুলো সিলেক্ট করে দেব। এইভাবে আপনারা সিলেক্ট করে দেবেন সবগুলো, জাস্ট দেখানোর জন্য কিন্তু আপনাদের বলছি, আপনারা এগুলো একটু দেখেন জাস্ট। অনেকেই পারেন, বাট যারা একদম পারেন না তাদের কাছে আমার মনে হয় অনেক হেল্পফুল হবে। সো দেখেন এভাবে আমি একটু সিলেক্ট করে দিচ্ছি, একটু সময় লাগছে, কাইন্ডলি কিছু মনে করবেন না। জাস্ট আমি সিলেক্ট করে দিলাম অপশনগুলো। তো এগুলো আমি পরিবর্তন করতে পারবো, সমস্যা না। অর্থাৎ এগুলো আমি চাচ্ছি যে প্রত্যেকটার ক্ষেত্রে একই রকম আসুক। এবার আমি দেখেন পেমেন্টের ধরন এখান থেকে মোবাইল ব্যাংকিং সিলেক্ট করে দেবো, তারপর এখান থেকে নগদ বিষয়টা সিলেক্ট করে দেব। মাঝে মাঝে একটু ঝামেলা করে, তো অসুবিধা নেই, চিন্তিত হওয়ার কিছু নাই। একটু অপশনগুলো চেঞ্জ করলে দেখবেন ঠিকঠাক চলে আসে, রাউটিং নাম্বারটা অটো চলে আসছে। তো আমি এই অপশনগুলো মনে করছি প্রত্যেকের ক্ষেত্রে একই। হ্যাঁ, আপনার কাছে যেটা মনে হবে যে এই তথ্যগুলো সকলের ক্ষেত্রে এক, তাহলে ওগুলো এইভাবে আপনারা অ্যাড করবেন। তো এরপরে আপনাকে যে কাজটা করতে হবে যে 3 নম্বর যে অপশন জেনারেট অটোফিল রুলস, এই অপশনে ক্লিক করে দিলে একটা টিক মার্ক চলে আসবে। তারপর এখানে আপনি দেখতে পারবেন যে কতগুলো এক্সটেনশন এখানে আপনি রান করেছেন। তো আমি এখানে জাস্ট ক্লিক করে দিলাম, দেখেন এখানে ডান লেখা এসেছে, অর্থাৎ অটোফিলটা ডান হয়েছে এবং অপশনটা কিন্তু চলে গেছে, অর্থাৎ এই পেজে অটোফিল আপনি চালু করেছেন। তো আপনি এখানে ক্লিক করলে এটা আপাতত দেখতে পাচ্ছেন না, বাট আপনি যদি আবার একটু অন্য জায়গায় ক্লিক করে এই অপশনে চলে আসেন, তখন আপনি দেখবেন যে কতটা এক্সটেনশন এখানে আপনি কতটা তথ্যকে আপনি অটোফিল করেছেন। তো আমি এইখানে আমি অটোফিল করেছি নতুন শিক্ষার্থী এন্ট্রিস, এখানে ক্লিক করে দিব। লক্ষ্য করেন একটা সাউন্ড হবে এবং এটা ধাপ করে উপরের দিকে উঠে যাবে। দেখেন এটা উপরের দিকে উঠে গেছে এবং নিচের দিকে দেখেন এই তথ্যগুলো কিন্তু আমি লিখিনি এখন। হ্যাঁ, একটু ভালো করে লক্ষ্য করেন, আমি যে অপশনগুলো আসলে দিয়ে দিয়েছি অটোফিল হিসাবে সেগুলো এখানে অটোমেটিক্যালি কিন্তু সেভ হচ্ছে যখনই আমি অপশনটা ক্লিক করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন একদম অটোমেটিক্যালি কিন্তু চলে এসেছে। দেখেন, তো এবার আমি এখানে ক্লিক করে দেখি, হ্যাঁ এবার দেখেন আমার 43টা ইনফরমেশন, আমি 43টা তথ্য চাচ্ছি যে একই হোক, এখানে 43টা ইনফরমেশন অটোফিল হিসাবে হয়েছে। এইবার আপনি যে কাজটি করবেন, শুধুমাত্র শিক্ষার্থীর জন্ম সনদ, জন্ম তারিখ দিয়ে ভেরিফাই করবেন, পিতার এনআইডি, পিতার জন্ম তারিখ দিয়ে ভেরিফাই করবেন, মাতার এনআইডি, মাতার জন্ম তারিখ দিয়ে জাস্ট ভেরিফাই করবেন, ঠিক আছে? এবং অন্যান্য তথ্যগুলো তো আপনি দিয়েছেন, এখানে চেঞ্জের কিছু নাই, শুধুমাত্র যে তথ্যগুলো বাকি রেখেছি সেগুলো দিবেন। দেখেন শিক্ষার্থীর তথ্য, তার তথ্য, মাতার তথ্য, অভিভাবকের তথ্য, ব্যাস এগুলো দিয়ে দিলেই মাত্র চারটা ইনফরমেশন দিলেই কিন্তু হয়ে গেল। আর বাকিগুলো এখানে চলে আসবে, এখানে আপনি সিলেক্ট করে বা কপি করে সেটা দিয়ে এভাবে যাচাই করবেন। যাচাই করার পর জাস্ট সংরক্ষণ করে দিলেই কিন্তু কাজ শেষ। তো এটাই হলো প্রসেস। তো এই ভিডিওতে আমি একদম শুরু থেকে শেষ পর্যন্ত অটোফিল যুক্ত করার প্রসেসটা দেখালাম। আমার মনে হয় আপনারা খুব সিম্পলি এখন কাজগুলো করতে পারেন, যেহেতু আপনাকে প্রতিবার ঠিক এই যে একটা সংখ্যা এতগুলো কিন্তু টাইপ করা লাগছে না। আপনি চিন্তা করেন যদি 100 জন শিক্ষার্থীর ডাটা এন্ট্রি করেন তাহলে 100 বারই কিন্তু আপনাকে অতিরিক্ত 43টা তথ্য ক্লিক করতে হবে। কিন্তু আপনি প্রতিটাতে যদি 43টা করে তথ্য ক্লিক করার সেভ পান তাহলে কতটা সময় আপনার সেভ হবে আপনি একবার চিন্তা করে দেখুন। তো আমি নিজেও বেশ কয়েক বছর যাবত এই অটোফিল ব্যবহার করে আসলে কাজ করি, কোনো সমস্যা হয় না। নির্ভয়ে আপনারা মজিলা ফায়ারফক্স ব্রাউজারে অটোফিলটা যুক্ত করতে পারবেন, ঠিক আছে? তারপরেও কারোর ক্ষেত্রে যদি অটোফিল যুক্ত করতে কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করবেন, আমি যথাসাধ্য সহযোগিতা করার চেষ্টা করব। গতকাল লাইভে এসে বলেছিলাম অটোফিলের কথা, অনেকে আগ্রহ প্রকাশ করেছিলেন, তো আপনাদের আগ্রহের প্রেক্ষিতেই মূলত ভিডিওটা করলাম। সো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর ভিডিওটা শেয়ার করবেন দয়া করে। তো ভালো থাকুন সবাই, ধন্যবাদ।